ঘুরতে যেতে ভালোই লাগে, কিন্তু ঘুরে আসার পর যখন এই যে জামা প্যান্টগুলোকে কাচতে, ধুতে, পরিষ্কার করতে হয়, তখন হয়ে যায় মাথা গরম। তখন মনে হয় ঘুরতে না গেলেই ভালো হতো। সুটকেস থেকে জামা প্যান্ট বের করো, তারপরে সেগুলোকে সুন্দর করে বেছে বেছে এদিক ওদিক গুছিয়ে রাখো। একসাথে কাচতে দেওয়া যাবে না। যেগুলোতে রং উঠবে না সেগুলো আলাদা কাচতে দিতে হবে, যেগুলোতে রং ওঠার সম্ভাবনা থাকে সেগুলোকে পরে দিতে হবে। এইভাবে মেশিনের মধ্যে জামা প্যান্ট দিয়ে সুন্দর করে সার্ফ দাও, জল দাও, তারপরে মেশিনটাকে চালিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে ভালোভাবে কেচে তারপরে ধুতে বসে যাও। এক বালতি জলে তো ধোয়া হবে না, একসাথে 2-3 বালতি জল নিয়ে একবার এখান থেকে ওখান, ওখান থেকে এখান করে ভালোভাবে জামা প্যান্টগুলোকে ধুয়ে নিতে হবে, না তো জামা প্যান্ট ঠিক ধোয়া হয় না। আর এইভাবেই জামা প্যান্টগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে দিতে হবে শুকাতে। শুকাবার পর এবার হলো এগুলো মেলার পালা। প্রথমে বারান্দা দিয়ে শুরু করি, যেগুলো হালকা পাতলা সেগুলো বাদ দিলেই শুকিয়ে যাবে, তাই আগে বারান্দা দিয়ে শুরু করি মেলা। সেগুলোকে আগে ভালোভাবে বারান্দায় মেলে দিই এপাশ ওপাশ করে, দুপাশেই দড়ি টানানো রয়েছে, দুপাশেই সুন্দর করে জামা প্যান্টগুলো মেলে দিই। মেললেই হয় না, যেদিকে রোদ আগে আসবে, রোদের তাপ বেশিক্ষণ থাকবে সেই দিকে ভারী জামা প্যান্ট আর হালকা জামা প্যান্টগুলো অন্যদিকে। এইভাবে দেখে শুনে জামা প্যান্টগুলো সব মেলতে হয়। আর মেলার পর দাঁড়াও, বারান্দার অবস্থা ঠিক এইরকম হয়ে যায়। দেখো কি অবস্থা, চারিদিকে খালি জামা প্যান্ট আর জামা প্যান্ট। এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই এগুলো বারান্দায় রাখা, আর বাদ বাকিগুলো হচ্ছিলো ছাদে। একলা জামা প্যান্ট নিয়ে চললাম ছাদে। এইগুলো ছাদে মেলতে হবে। ছাদে গিয়ে আগে তার ভালোভাবে মুছে নিতে হবে, কারণ অনেক দিন ছাদে জামা প্যান্ট মেলা হয় না, সেই জন্য তারটাকে ভালোভাবে মুছে নিয়ে তার জামা মেলা শুরু করতে হবে। আর জিন্সের জামা প্যান্টগুলো সেগুলোতে তো প্রচণ্ড রোদ লাগে, তাই জন্য সেইগুলোকে আগে উল্টে নিতে হবে, তারপরে মেলতে হবে। প্যান্ট উল্টে না মেললে না ভালোভাবে শোকায় না, আর নোংরাও লেগে যেতে পারে, পাখিরা পটি করে, তাই জন্যেই প্যান্টগুলোকে উল্টে উল্টে ভালোভাবে রোদের দিকে মেলে দিতে হবে। এই দিকে না আমার প্রচণ্ড রোদ আসে, এটা দক্ষিণ দিক, দক্ষিণ দিকে প্রচণ্ড রোদ থাকে একদম 4টে অবধি। মোটা মোটা জিন্সের প্যান্টগুলো সহজে শুকাতে চায় না, তাই সেইগুলোকে এই দিকে মেলি। আর প্যান্টগুলো ভালোভাবে উল্টে না দিলে না ভালো শোকায় না বলে আগে উল্টাই, তারপরে মেলা শুরু করে দিই। প্যান্ট মেলা কমপ্লিট করে চলে আসি এই পাশটায় মেলতে। এই পাশের দড়িতে হালকা পাতলা জামা প্যান্টগুলো দিয়ে দিই, কারণ এদিকে রোদ দেরিতে আসে, আর তাই জন্যেই হালকা জামা প্যান্টগুলো এদিকে দিয়ে দিই। আর তারপরে বেড কভার, ঘুরতে গেলে বেড কভার তো নিতেই হবে, তাই জন্য বেড কভারটাও সুন্দর করে কেচে ধুয়ে দিই, গায়ে ব্যবহার করি আর না করি। আর এই সব কাচার মধ্যে ব্যাগও কিন্তু বাদ যায় না, যে ব্যাগগুলো সাইডে যায় সেগুলোকেও ওয়াশিং মেশিনে সুন্দর করে ঘুরিয়ে উল্টে পাল্টে ধুয়ে সেগুলোকেও রোদের মধ্যে মেলে দিই। ব্যাগ তো ধুতেই হবে, না তো ব্যাগে সবচেয়ে বেশি নোংরা হয়। আর তারপরে ইম্পর্টেন্ট হচ্ছিলো ক্লিপ লাগানো। জামা প্যান্টগুলো হাওয়ায় আশপাশের বাড়িতে চলে যেতে পারে, ছাদের কার্নিশেও চলে যেতে পারে, তাই সেগুলোকে সুন্দর করে ক্লিপ লাগিয়ে দিতে হয়। ক্লিপ না লাগালে জামা প্যান্টগুলোর অবস্থা খারাপ হয়ে যায়, তাই ক্লিপ সুন্দর করে আটকে দিই। কোনোটা আবার দুটো তিনটে করে ক্লিপ আটকাতে হয়। আর তারপরে দেখো পুরো লন্ড্রি তৈরি হয়ে যায় ছাদটা, দেখেছো ছাদের কী অবস্থা?
সব দিকে জামা প্যান্ট মেলে ফেলেছি। এত কাচার পর মনে হয় কি এবার একটু শান্তি, কিন্তু শান্তি নেই গো, শান্তির মা আমার জীবন থেকে চলে গেছে। এই দেখো এক সুটকে জামা প্যান্ট এখনও রয়েছে, এগুলো আজকে আর হবে না, যেহেতু শরীরটা খারাপ তাই আজকে আর কেচে উঠতে পারবো না। এগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, এইগুলো কালকে কাচবো। অন্যান্য বার আমি একদিনই সব কেচে ফেলি, এবার শরীরটা বড্ড খারাপ তাই এগুলো আর কাচবো না, এগুলো কালকে কাচবো। প্রতিবার ঘুরে এসে মনে হয় যে পরের বার অল্প জামা প্যান্ট নেবো, প্রতিবারই যেন অনেক অনেক করে জামা প্যান্ট হয়ে যায়। এক এক দিন একটা করে ছবি তুলতে হবে না, আর তারপরে যখন কষ্ট হয় তখন ভাবি পরের বার অল্প নেবো, কিন্তু কোনোবারই না সেই অল্প জিনিসটা আর নেওয়া হয় না, প্রতিবারই এক গাদা করে জামা প্যান্ট হয়, বড্ড কষ্ট হয় তখন।